আপনি যদি জিও সিম ব্যবহার করে থাকেন তাহলে এটা আপনার জন্য এখন থেকে অনেক খরচা বাঁচবে আপনার রিচার্জ করতে। বর্তমান সময়ে মোবাইল রিচার্জ খরচ দিন দিন বেড়ে চলেছে, কিন্তু সুখবর হলো এখন আপনি মাই জিও অ্যাপ ব্যবহার করে অনেক কম খরচে রিচার্জ করতে পারবেন। জানা গেছে অ্যাপটিতে প্রায়শই বিশেষ অফার, কুপন এবং ক্যাশব্যাক দেওয়া হয়, যা সরাসরি আপনার রিচার্জ খরচ কমিয়ে দেয়। শুধু তাই নয়, মাই জিও অ্যাপের ডিয়ালস এবং রিওয়ার্ডস সেকশনে চোখ রাখলেই পাওয়া যায় নানা ধরনের ডিসকাউন্ট, ফ্রি ডাটা প্যাক এবং বিশেষ রিচার্জ প্যাকের সুবিধা। বিশেষজ্ঞদের মতে যারা নিয়মিত রিচার্জ করেন তাদের জন্য মাই জিও অ্যাপ একটি সাশ্রয়ী সমাধান হতে পারে। ব্যবহারকারীরা বলেছেন, সামান্য সচেতনতা আর সঠিক সময়ে অফার ব্যবহার করলেই মাসে বেশ কিছু টাকা বাঁচানো সম্ভব। যেমন মনে করুন আপনি প্রতি মাসে 300 টাকা করে রিচার্জ করতেছেন, এবার আপনার ডাটার কোনো প্রয়োজন নেই, তাহলে সেই রিচার্জটা আপনি 189 টাকায় করতে পারেন, যা 28 দিনের জন্য পাচ্ছেন ফোন কলের সুবিধা, ডাটা থাকছে শুধুমাত্র 2 জিবি। আবার যেমন 209 টাকা রিচার্জ করলে 22 দিনের জন্য আনলিমিটেড কলের সুবিধা এবং প্রতিদিন 1 জিবি করে ডাটা পাচ্ছেন, যেটা ফোনপে বা গুগল পে থেকে সেটা সুবিধা পাওয়া যায় না। আরও এরকম নানা রিচার্জের সুবিধা পাওয়া যায় এই অ্যাপের মাধ্যমে, যা আপনার খরচা অনেকটা কমিয়ে দেবে। শুধু তাই নয়, এই অ্যাপের মাধ্যমে আপনার পরিবার, বন্ধুবান্ধব সকলেরই জিও নম্বর রিচার্জ করে দিতে পারবেন। এটা সাধারণ মানুষ অনেকেই জানেন না। তাই আপনি যদি এখনও মাই জিও অ্যাপের এই সুবিধা ব্যবহার না করে থাকেন তাহলে এখনই ডাউনলোড করে দেখে নিতে পারেন, হয়তো আপনার পরের রিচার্জ হবে আগের চেয়ে অনেক সস্তায়। চলুন তাহলে জেনে নেই MS news India চ্যানেলে এই মাই জিও অ্যাপ কীভাবে ব্যবহার করব।
প্রথমে আপনি মোবাইল স্ক্রিনে চলে গিয়ে এখানে প্লে স্টোরকে খুঁজে নেবেন। আগে প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন মাই জিও, মাই জিও সার্চ করবেন। মাই জিও সার্চ করার পরে যেহেতু আমার এটা ইনস্টল করা আছে, এই যে ওপেন লেখা আছে, আমি ওপেন একেবারে ক্লিক করতেছি। এই যে ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপর দিকে যে মোবাইল লেখা আছে, সেই মোবাইলে ক্লিক করলাম। তারপর এই যে দেখো নিচের দিকে আছে এই যেমন যে রিচার্জ এনাদার নাম্বার এখানে লেখা আছে, এখানে আপনি পরিবারের যে কারো নম্বর নিয়ে এখানে আপনি রিচার্জ করে দিতে পারেন, কিন্তু একটা শর্ত, জিও নম্বর লাগবে, মানে যেই নম্বরটা আপনি রিচার্জ করতেছেন সেটা জিও নম্বর যাতে হয়। এখানে অবশ্য দেখাবে, এটা কন্টিনিউ করার সময় দেখাবে যে নম্বরটা জিও কি অন্য নম্বর। যদি জিও নম্বর হয় তাহলে কন্টিনিউ সাকসেস দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন যে একটু সময় নিচ্ছে, এই যে এখানে কিন্তু চলে আসলো। এই নম্বরটাতে কি কি অফার আছে এখানে কিন্তু সমস্ত কিছু দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু দেখা যাচ্ছে এখানে দেখেন। এখন মনে করো যে আপনার যে রিচার্জটা দরকার সেই রিচার্জটা এখানে দেখাচ্ছে না, এখানে সার্চ করতে পারবেন। এই যেমন আমি সার্চ করতেছি, এই যে 209 টাকা ধরো, যা গন্ডগোল হয়ে গেল, 20 টাকা হয়ে গেছে, এটা আমি 209 টাকা করে দিচ্ছি।
এই যে দেখো 209 টাকা আমি সার্চ করতেছি, এখন কিন্তু এই যে সঙ্গে সঙ্গে চলে আসলো 209 টাকার রিচার্জ, 22 দিনের রিচার্জ, 1 জিবি করে প্রতিদিন এবং আনলিমিট কল। তো এরকম পরেরটা আছে এই যে 189 টাকায়, এই যে দেখতে পাচ্ছেন 28 দিনের, এটা কিন্তু শুধুমাত্র 2 জিবি নেট পাওয়া যাবে। এই যে এরকম করে আরো অনেক অফার আপনি এখানে দেখতে পাবেন, যেটা ফোনপে আর গুগল পেতে সরাসরি এগুলো আপনি পাবেন না, বা অথচ দোকানে যদি যান তবুও কিন্তু পাবেন না এসব রিচার্জের অফারগুলো। এই একমাত্র মাই জিওতে এসব পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখন এগুলো কিন্তু এখানে ফোনপে বা গুগল পেতে কিন্তু আপনি এগুলো পাবেন না। এই যে দেখেন রিচার্জগুলি, সমস্ত রকম অফার আপনার নম্বরে এখানে কিন্তু দিয়ে দিবে। যে নম্বরটা আপনি রিচার্জ করবেন সেই নম্বরটা এখানে কোন কোন অফারগুলি আছে এখানে দিয়ে দিবে। এই যে যেমন 209 টাকাটা, এটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, ফোনপে বা অন্য কিছুতে পাবেন না, এটা শুধু এখানেই পাবেন। তারপরে এখানে যে মনে করে 209 টাকা সিলেক্ট করে আমি এই যে পে করতে যাচ্ছি, এটা সরাসরি আমাকে এই যে ফোনপেতে যেতে হবে এখন। ওইখান থেকে এই যে আমি ফোনপে যাচ্ছি, এই যে পেটিএম লেখা আছে নিচে ফোনপে, যেহেতু আমার ফোনপে আছে তাহলে আমি ফোনপেটাতে ক্লিক করতেছি। এই যে আরো অনেক কিছু অপশন আছে, তো আমি ফোনপেটায় আমি সিলেক্ট করবো। এই যে ফোনপেটা সিলেক্ট করলাম, এই যে এখান থেকে কিন্তু আমাদের ফোনপে নিয়ে যাবে, ফোনপে অ্যাপে আমাদের নিয়ে যাবে এখানে। এই যে এখান থেকে পে করলে কিন্তু আমাদের সরাসরি রিচার্জটি হয়ে যাবে।
এখানে যে ফোনপের পিন নম্বরটা থাকে সেই পিন নম্বরটা পেস্ট করে দিলে আপনার রিচার্জ কমপ্লিট। ঠিক আছে, ধন্যবাদ।